ইন্ট্রো। একটি শিক্ষণীয় গল্প, রাজপুত্র ও পুরানো মুদ্রা। নারেটর। আমাদের জীবনে অনেক সময় আমরা নিজেদের মূল্য কমিয়ে দেখি, শুধু কারণ আমরা ভুল মানুষের মূল্যায়ন শুনি। আজকের গল্পটি তোমাকে শেখাবে কিভাবে নিজের প্রকৃত মূল্য বুঝবে। দুই। গল্পের শুরু। রাজদরবারের দৃশ্য, রাজপুত্র চিন্তিত মুখে বসে আছে। নারেটর। একবার এক রাজপুত্র তার গুরুর কাছে এসে বলল, রাজপুত্র, গুরুজি, আমি কি সত্যিই যোগ্য রাজা হতে পারব? অনেকে বলে আমি তেমন মূল্যবান নই। গুরু হেসে, তুমি কি সত্যিই জানতে চাও তোমার প্রকৃত মূল্য কত? রাজপুত্র, হ্যাঁ গুরুজি। গুরু, তাহলে এই পুরানো মুদ্রাটি নাও, শহরের বিভিন্ন জায়গায় যাও এবং জিজ্ঞাসা করো তারা কত দাম দিতে চায়। কিন্তু মনে রেখো, এটি বিক্রি করো না। তিন। বাজারের প্রতিক্রিয়া। ফলের দোকান, ফল বিক্রেতা মুদ্রা হাতে নিয়ে পরীক্ষা করছে। ফল বিক্রেতা, এটা তো খুব পুরানো, চাইলে আমি এক মুঠো আম দিতে পারি। কুমারের দোকান, কুমার মুদ্রা হাতে নিয়ে হাসছে। কুমার, এটা ধাতব মুদ্রা, আমি এক শূন্যটি মাটির পাত্র দিতে পারি। স্বর্ণকারের দোকান, স্বর্ণকার মুদ্রা দেখে বিস্মিত। স্বর্ণকার, এটা তো অনেক পুরানো ও মূল্যবান, আমি এক হাজার স্বর্ণমুদ্রা দিতে পারি। ইতিহাসবিদের লাইব্রেরি, তিনি মুদ্রা দেখে আনন্দে চিৎকার করছেন। ইতিহাসবিদ, এটি কয়েকশো বছরের পুরানো রাজকীয় মুদ্রা, এর মূল্য অমূল্য। এটি নিলামে উঠলে কোটি স্বর্ণমুদ্রা দিয়েও লোকে কিনতে চাইবে। চার। গুরুর শিক্ষা। রাজদরবার, রাজপুত্র গুরুর সামনে বসে গল্প বলছে। রাজপুত্র, গুরুজি, আমি অবাক, সবাই মুদ্রার ভিন্ন মূল্য বলেছে। গুরু, দেখলে, যে তোমার মূল্য বোঝে না, তার কাছে তুমি অমূল্য জিনিসও তুচ্ছ। কিন্তু যোগ্য স্থানে গেলে তোমার প্রকৃত মূল্য সবাই বুঝবে। তাই কখনো নিজেকে ছোট ভাবো না। পাঁচ। গল্পের শিক্ষা। স্ক্রিনে টেক্সট, নিজেকে কম মূল্যায়ন করো না, সঠিক জায়গায় গেলে তুমিই সবচেয়ে মূল্যবান। নারেটর, তোমার প্রতিভা যদি কেউ না বুঝতে পারে, তাহলে চিন্তা করো না। শুধু সঠিক মানুষ ও সঠিক জায়গায় যাও, তাহলেই তোমার প্রকৃত মূল্য বোঝা যাবে।